Book cafe book রিভিউয়ের আজকের প্রথম খবরটাই রয়েছে ভিজে বইয়ের বইমেলা। অর্থাৎ তেইশে সেপ্টেম্বরের সময় যে প্রবল বৃষ্টির কারণে প্রচুর বই নষ্ট হয়ে গেছিল, সেই সমস্ত বইগুলোকে একটু চেষ্টা করা হয়েছে ভালো পর্যায়ে যেগুলো আছে সেগুলো নিয়ে একটা বইমেলা করার। এটা অফিসিয়াল একটা পেজ থেকেই আমি নিয়েছি। লোকেশনটা দেখে নিন, কলেজ স্কোয়ার মেন গেটের সামনে বঙ্কিম চ্যাটার্জি স্ট্রিটে তেসরা নভেম্বর দু হাজার পঁচিশ সোমবারে সকাল এগারোটা থেকে রাত্রি আটটা পর্যন্ত। তো এই হচ্ছে বিষয়, পঁচিশটা প্রকাশনী এবং অফিসিয়ালি লিখে দেওয়াই রয়েছে কমপক্ষে পঞ্চাশ শতাংশ ছাড়, মানে হাফ দামের ওপরেই পাবেন। কোনো কোনো শতাংশ সত্তর শতাংশ পর্যন্ত যেতে পারে, কোনোটা বা আশি শতাংশ, সেটা বইয়ের কন্ডিশন অনুযায়ী। তো অবশ্যই আপনারা পৌঁছে যান, নতুন পুরনো সব রকম বই একটু দেখে শুনে নিয়ে নেবেন। প্রথম খবরটা কেমন লাগলো বলুন, এটা ভালো লাগলে দ্বিতীয় খবরও দারুণ লাগবে। চলুন সেদিকেই এগিয়ে যাই। দ্বিতীয় খবর রয়েছে আমাদের সকলের প্রিয় দেবারতী মুখোপাধ্যায়কে নিয়ে। দেখতেই পাচ্ছেন ওনার নতুন বই প্রকাশ হতে চলেছে, প্রি বুকিং শুরু হয়ে গেল। প্রি বুকিং করতে আপনারা এই কিউআরটা স্ক্যান করতে পারেন এবং উল্লাসকর নামে যে নতুন বইটি সেটাকে সংগ্রহ করতে পারেন। পঁচিশ শতাংশ ছাড়ে তিনশো আটান্ন টাকায় দ্বীপ প্রকাশন থেকে বইটাকে সেল করা হচ্ছে। এই আপডেটটাও দিয়ে দিলাম। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। এবারের আপডেট দেবো সানন্দা থেকে। সানন্দার নতুন সংখ্যা প্রকাশের মুখে, একটু দেখে নিন প্রচ্ছদটা এবং এখানে কি কি রয়েছে। তো অবশ্যই ট্রেন্ডস, প্রত্যেক দিনের বিভিন্ন শরীরচর্চা ইত্যাদি সমস্ত কিছু নিয়ে আলোচনা রয়েছে, ছোট গল্পও রয়েছে। ছোট্ট করে দেখিয়ে দিলাম নতুন সংখ্যাটা। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। সানন্দার আপডেট যখন দেখিয়েছি অবশ্যই আমি দেশের আপডেটটাও দেখাবো। দোসরা নভেম্বর দু হাজার পঁচিশের নতুন সংখ্যা এটা শতবর্ষের ঋত্বিক ঘটক। অবশ্যই দেখতে পাচ্ছেন প্রচ্ছদটা এবং অন্য অন্য অনেক গল্প রয়েছে, তিনটি গল্প রয়েছে, কবিতা রয়েছে, তো আপনারা চাইলে সংগ্রহ করে নিতে পারেন। পরের আপডেটটা রয়েছে আরও একটি বই নিয়ে। আপনারা সকলেই জানেন ভালোবাসার বিনি সুতো নামে একটি বই প্রকাশ পেতে চলেছে দেইজের ঘর থেকে। বইটি অবশ্যই আপনারা সংগ্রহ করতে পারেন কুড়ি শতাংশ ছাড়ে লেখিকার স্বাক্ষর সহযোগে। তিরিশে অক্টোবর থেকে পাঁচই নভেম্বর পর্যন্ত এই বইটাকে আপনারা পাচ্ছেন। অর্পিতা সরকারের লেখা ছোট গল্পগুলো কিন্তু বেশ ভালোই হয়, তাই এই বইটা নেওয়ার ইচ্ছা আমারও রয়েছে। দেখা যাক, আমাদের এখানে জেলা বই মেলাতে আমি অবশ্যই চেষ্টা করব সংগ্রহ করতে। বইমেলা থেকে বই কেনার সুবিধা হচ্ছে ওখানেও কুড়ি শতাংশ ছাড়টা পাবো, ডেলিভারি চার্জটা আমার লাগবে না, কাছেই আমি পেয়ে যাচ্ছি। এই হচ্ছে ব্যাপার। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। এবারে বুক ফার্ম থেকে একটি নতুন বই আসতে চলেছে নন ফিকশনের ওপরে মূলত। দেখতেই পাচ্ছেন মহিলা সিরিয়াল কিলার কলকাতার প্রথম। তো আপনারা সকলেই ত্রৈলোক্যর বিষয়ে তো শুনেছেন এবং গণিকাবৃত্তি ইত্যাদি সম্পর্কেও জানেন। তো যাই হোক, সুজিত রায়ের এই বইটির প্রচ্ছদ দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা প্রচ্ছদ হয়েছে এবং বইটি খুব শীঘ্রই আসতে চলেছে বুক ফার্ম থেকে। আপনারা সংগ্রহ করে নিতে পারেন। বইটির আপডেট দিয়ে রাখলাম।
আসছি এবার বইমেলার খবরে। কল্যাণী বই উৎসব দু হাজার পঁচিশ শুরু হতে চলেছে পাঁচই ডিসেম্বর থেকে চোদ্দোই ডিসেম্বর পর্যন্ত, প্রত্যহ দুপুর দুটো থেকে রাত্রি দশটা পর্যন্ত। তো অবশ্যই আপনারা পৌঁছে যেতে পারেন। তো দেখতে পাচ্ছেন এখানে যারা আসবেন নামি দামি শিল্পীরা, তাদের সম্পর্কে আমি মূলত এই পোস্টারটাকে সামনে রেখে বইমেলার ডেটটা কবে সেটা জানিয়ে দিলাম, যাতে আপনাদের সুবিধা হয়। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। এর পরের আপডেটটা রয়েছে বৈচিত্র্য ডট ইনের ছাড় চলছে দুটো, একটা চল্লিশ শতাংশের ছাড় উপনিষদ সমগ্রে, সেটা ভালোই লাগলো, ছাপ্পান্নটা একত্রে পেয়ে যাচ্ছেন। আর একটা খুবই ভালো হাফ দামে পাচ্ছেন পুরোটাই সাতটি উপন্যাস সুনীল গঙ্গোপাধ্যায়ের এবং নির্বাচিত উপন্যাস সেগুলো, তো আপনারা দেখতে পারেন। পরের আপডেটে চলে যাচ্ছি কিশোর ভারতী থেকে। তো কিশোর ভারতীর যে নতুন সংখ্যা রয়েছে সেই সংখ্যাটাকে আপনারা কালেক্ট করতে পারেন। তার সূচিপত্র প্রকাশ হয়ে গেল, সেই সূচিপত্রই আপনাদের সামনে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন শিহরণের নয়টি গল্প কার কার রয়েছে এবং কী কী গল্প রয়েছে সবটাই এই প্রচ্ছদে রয়েছে, আপনারা অবশ্যই দেখে নিতে পারেন। আসছি আরও একটি নতুন বইয়ের আপডেটে। আতঙ্ক সমগ্র প্রকাশ পাচ্ছে আটই নভেম্বর দুপুর বারোটা থেকে বুক ফার্মের শোরুমে, এবং সেখানে একটা বই কিনলে মানে প্রি বুকিং করে থাকলে থাকছে সই, সাথে বিশেষ সারপ্রাইজ দুষ্প্রাপ্য ভিনটেজ বইয়ের অরিজিনাল কপি উপহার শুধুমাত্র সেই দিনের জন্য। তাহলে ওই যে ঠিকানাটা নিচে লেখা আছে পুটিরাম মিষ্টির দোকানের সামনে, তো সেখানে আপনারা অবশ্যই ওই আউটলেটটাতে পৌঁছে যেতে পারেন এবং বুক ফার্মের ওই দিনকে কিন্তু একটা বই ফ্রি পাচ্ছেন, ফলে এটাও একটা ভালো বিষয়। তো আপডেটটা জানিয়ে রাখলাম। আসছি এর পরের আপডেটে। পরের আপডেটটা রয়েছে বইমেলায় প্রকাশ হতে চলেছে ধানসিঁড়ি থেকে নতুন একটি ভূতের গল্পের বই, ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায়ের লেখা, সংকলন এবং সম্পাদনা করেছেন সুদেষ্ণা মৈত্র। বইটা নিয়ে অবশ্যই আগ্রহ রয়েছে, দেখা যাক কেমন হয়। একই সাথে ছোট্ট আপডেটটা দিয়ে দিই, কালনাতে একটা লিটল ম্যাগাজিন বই মানে বইমেলা হচ্ছে আর কি, তো আপনারা এক থেকে তেসরা নভেম্বরের মধ্যে পৌঁছে যেতে পারেন। স্থান দেওয়া রয়েছে মহিষ মর্দিনীতলা, কালনা। তো বর্ধমান জেলাতে যারা কাছাকাছির মধ্যে থাকেন দেখতে পারেন। এবারের আপডেট রয়েছে ভয়ের গল্পের উপরে। যারা ভয়ের গল্প পড়তে পছন্দ করেন তাদের জন্য লতিকা প্রকাশনী থেকে আসতে চলেছে সেরা আতঙ্ক নামে একটি বই, সম্পাদনা করেছেন সিদ্ধার্থ সিংহ। বইটি পাঁচশো বারো পৃষ্ঠার, কিছুদিনের মধ্যেই প্রকাশ পাবে। সংকলনধর্মী ভূতের গল্প থাকছে, অবশ্যই ইন্টারেস্টিং, তো দেখতে পারেন। আপডেটটাও জানিয়ে রাখলাম। আপডেট নিউজ এখানেই শেষ নয়, আরও কিছু রয়েছে, যেরকম প্রসাদ থেকে প্রকাশ হতে চলেছে উত্তম কুমার শতবর্ষের সংখ্যা। এটাকে আমি কালেক্ট করতে বলবো, সূচিপত্রটা পুরোটাই দিয়ে দিলাম, কারণ এগুলো বিশেষ সংখ্যা হয় এবং এগুলো খুব যত্ন সহকারে তৈরি করা হয় আর প্রচুর তথ্য থাকে, অন্যান্য সংখ্যার থেকে একটু আলাদা, চট করে পাওয়াও যাবে না পরে। তো আজকেই প্রকাশ পেয়েছে, আপনারা বিভিন্ন বিপণীতে বলে রাখুন বা সংবাদপত্র বিক্রেতাকে বলে রেখে নিয়ে নিন, তাহলে সুবিধা হবে। যদি উত্তম কুমার সম্পর্কে পড়তে চান বা নস্টালজিক হতে চান তাহলে অবশ্যই এটা একটা ভালো সংখ্যা। চলুন পরের আপডেটে গিয়ে যাই। এর পরের আপডেটটা রয়েছে পত্রপাঠ থেকে একটি নতুন বই আসতে চলেছে, ইতিহাস নয় বলে, ঐতিহাসিক গল্প সংকলন মূলত এটা একটা সায়ন্তনী পুততুণ্ড সংকলন করেছেন, কাজেই নামটা দেখে একটা ভরসার জায়গা তো পাচ্ছি। এবং কি কি রয়েছে সেটাও কিন্তু দেখুন ডান পাশে দেওয়া রয়েছে, তো আপনারা অবশ্যই পড়ে নিতে পারেন এবং সংগ্রহ করতে পারেন এই বিশেষ বইটি। একটা আপডেট রয়েছে, ভূত ভূত পড়ে ভূতের একটা নতুন সংকলন প্রকাশ পাচ্ছে, সেটাতে তো ছাব্বিশ দেওয়া হয়েছে, সেটা তো জানিয়েছিলাম। এখন জানানো হচ্ছে যে বইটা মানে ক্রয় করলে আপনারা পেয়ে যাবেন ছয় ছয়টা এরকম কার্ড, যেখানে গ্রাম বাংলার ভূতের সম্পর্কে তথ্য দেওয়া রয়েছে। তো যারা সংগ্রহ করতে চান দেখতে পারেন, এই কার্ডটা কিন্তু একটা বোনাস প্রাপ্তি, অনেকেই এইগুলো পছন্দ করেন, তাই জানিয়ে দিলাম। আমাদের সকলের প্রিয় শার্লক হোমস অর্থাৎ আর্থার কোনান ডয়েলের শার্লক হোমস নিয়ে সৃজিত মুখার্জি একটি চলচ্চিত্র নির্মাণ করতে চলেছেন, বা ওয়েব সিরিজও হতে পারে, এখনও পর্যন্ত ক্লিয়ার জানা যাচ্ছে না, তবে সেটা ইংরাজি ভাষাতে। এখন এটাও কিন্তু ইন্টারেস্টিং, যেহেতু সাহিত্য নির্ভর নিউজ এবং তা থেকে চলচ্চিত্র, সেই জন্য ছোট্ট করে এটাও জানিয়ে দিলাম। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। প্রকাশিত হয়ে গেল বারান্দা পত্রিকার ষষ্ঠ সংখ্যা, তো আপনারা অবশ্যই সংগ্রহ করতে পারেন। এবং দেখতে পাচ্ছেন বিশেষ রচনাতে শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের নাম রয়েছে, প্রবন্ধতে সমুদ্র বসুর নাম দেখতে পাচ্ছি, দীপঙ্কর সেনের নাম দেখতে পাচ্ছি। তো অবশ্যই এই ছোট্ট আপডেটটাও দিয়ে রাখলাম। তো এই ছিল আজকের পর্ব, চেষ্টা করলাম বিভিন্ন আপডেটগুলোকে একত্রিত করে আজকের পর্বটাকে তৈরি করতে। কেমন লাগলো অবশ্যই জানাবেন। তার সাথে জানাই যে রিসেন্টলি আমি কিন্তু পত্রভারতের একটি নতুন বইয়ের আনবক্সিং করেছি এবং সে ভিডিও দিয়েওছি। এছাড়াও অন্যান্য আপডেট নিউজ তো রয়েছে, অবশ্যই ভিডিওগুলোকে দেখবেন, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের পর্বে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর বই পড়তে থাকুন। ধন্যবাদ।